একজন বিবাহিত মেয়েকে কিভাবে পটানো যায়। তাহলে আর দেরি নয়, চলুন চলে যাই আজকের মূল বিষয়টিতে। আমাদের চারপাশে কিছু মানুষ আছে যারা বেশ বখাটে। অফিসের কলিগ, পাশের বাসার ভাবি কিংবা বন্ধুর স্ত্রীর প্রশংসায় মুগ্ধ তোলেন। মনে হতে পারে এগুলো শুধুই প্রশংসা বাক্য, কিন্তু এর গভীরে লুকিয়ে থাকে বিবাহিত মেয়েদের পটিয়ে পরক্রিয়া করার অসৎ উদ্দেশ্য। আজকের ভিডিওতে জানাবো এমন 7টি কৌশল, যেগুলো প্রয়োগ করে যে কোনো বিবাহিত মেয়েকে পটাতে পারবেন। এজন্য অবশ্যই আপনাকে সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে। 1, ভাবি, আপনি দুই বাচ্চার মা, আপনাকে দেখলে কেউ বিশ্বাসই করে না, দেখে মনে হয় মাত্র ইন্টার পাস করেছেন। সিরিয়াসলি, এ কথা শুনে ভাবি তো আহ্লাদে আর একটু লজ্জা পেয়ে ভাবি বলেন, সেই সময় কি আর আছে, বয়স হয়ে গেছে না। 2, আপু একটা কথা বলবো, অনেকদিন থেকে ভাবছি কিন্তু হেজিটেশন করে বলা হচ্ছে না। আপনি এমনিতেই সুন্দর, কিন্তু নাকের পাশের তিলটা আপনাকে একদম পরি বানিয়ে দিয়েছে, এত সুন্দর, জাস্ট অসাধারণ লাগে। আপু তো শুনে একদম কাত, বলেন, সত্যি বলছেন? আপনি আসলে মজাদার লোক। 3, মন খারাপ কেন ভাবি? ভাইয়া ঝগড়াঝাটি করলো নাকি? আপনার মতো এরকম একটা মানুষের সাথেও ঝগড়া করা যায়? বিশ্বাসই হচ্ছে না। ভাবি দীর্ঘশ্বাস ছেড়ে বলেন, বইলেন না, আপনার ভাই কোনোদিন বোঝার চেষ্টা করলো না। 4, একটা কথা বলি, কিছু মনে করবেন না তো, আপনার কণ্ঠটা এত সুন্দর, কোনো প্রিয় গান বারবার শুনলেও যেমন বিরক্ত লাগে না, আপনার কথাবার্তার স্টাইলও এরকম, টানা 24 ঘন্টা শুনলেও বোরিং লাগবে না। এ কথা শুনে সুন্দর কণ্ঠওয়ালা তো আবেগে গদগদ। সত্যি বলছেন? এই শুনছো, স্বামীকে উদ্দেশ্য করে দেখো কি বলছে, তুমি বুঝলা না আমাকে। 5, আপনি যা ইচ্ছা মনে করতে পারেন, আজ থেকে আপনাকে আর আন্টি ডাকবো না, বলে দিচ্ছি। দেখলে মনে হয় আবার বিয়ে দেওয়া যাবে, আর আপনাকে ডাকবো আন্টি। না আর না, আন্টি তো স্কুল পড়ুয়া, মেয়ে হয়ে যান। বলেন, যা আমার মতো লজ্জা লাগছে, এভাবে কেউ তো কখনো বলেনি। একটা কথা বলবো, নীল শাড়িতে আপনাকে দারুণ মানাইছে। না না, তেল দিচ্ছি না, সত্যি বলছি, সত্যি অনেকটা কোয়েল মল্লিকের মতো লাগে আপনাকে। শুনে একেবারে ভিজে গেলেন। হাসতে হাসতে বলেন, আপনার মুখে ফুল চন্দন পড়ুক। জন্মদিনে কি কি করলেন আপনারা? কি যে বলেন, আমি এরকম একটা বউ পেলে জন্মদিন উপলক্ষে এক সপ্তাহের ছুটি নিতাম। হাইসেন না, সিরিয়াসলি। শুনে তো চোখ কপালে উঠে গেল। ধীরে ধীরে দীর্ঘশ্বাস ছেড়ে বলেন, আমার ভাগ্যটাই খারাপ, আপনার মতন রোমান্টিক মানুষ পেলাম না। কিছু কিছু পুরুষ আছে যারা এভাবে কলিগ, ভাবি, বন্ধুর বউদের প্রশংসা বাক্য প্রাণমান ভিজিয়ে ফেলে। আপাত দৃষ্টিতে এগুলো জাস্ট প্রশংসা বাক্য, কিন্তু এর গভীরে যে কত বড় লাম্পট আর অসৎ কামনা লুকিয়ে আছে খেয়াল না করলে বোঝার উপায় নেই। মূলত এখান থেকেই শুরু হয় নষ্টামির পথে অত্যন্ত যাত্রা। আর যারা এগুলো করে এরা কিন্তু ফাঁদে ফেলার জন্যই করে। এদের স্বভাবই হলো ফ্লার্ট করে নিজের বশে আনা। খুব দূরদর্শন পুরুষ দেখলে কিছু কিছু ক্ষেত্রে নারীরাও এরকম ফ্লার্ট করে। তারা এসব পুরুষের মুখে প্রশংসা বাক্য শোনার জন্যই উদ্গ্রীব হয়ে থাকে। আর আপনি যদি কোনো বিবাহিত মেয়েকে পটাতে চান তাহলে ভিডিওটিতে বর্ণিত নিয়মগুলো ফলো করেই দেখুন। ভাবি আন্টিরা না পটে যাবে কই, পটতে বাধ্য।